সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ মরিচহাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে শুকনো মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি Messrs bye bye traders proprietor Mohammad Rupak ভাইয়ের মোকামে। তো রূপক ভাইয়ের মোকাম থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো শুকনো মরিচ কী দামে কেনা বেচা হলো। দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ। এটা হচ্ছে এক নম্বর জিরা মরিচ। এই যে দেখেন, ঝনঝনে শুকনা, একবারে ঝনঝনে শুকনা জিরা মরিচ, বাজারে হাই কোয়ালিটি মরিচ। এটার বাজারে গেছে আজকে আট হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। দর্শক, এই যে দেখেন, এই পাশে এই যে মরিচটা দেখতেছেন এটাকেও জিরা বলে। এই যে দেখেন দর্শক, এটাকেও জিরা বলে। এটার বাজার গেছে আজকে সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো পর্যন্ত। এই যে দেখেন, ওটার থেকে একটু এটা নর্মাল, এটা সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো পর্যন্ত। দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন পাবনা যেটাকে বলে, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন, ঝনঝনে শুকনা চিকন পাবনা মরিচ। এটার বাজার গেছে আজকে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার ছয়শো পর্যন্ত। এই যে দেখেন, ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার ছয়শো সাতশো পর্যন্ত। এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনো মরিচ। এই যে দেখেন দর্শক, আমরা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক, মাত্র প্রতি কেজিতে দুই টাকা করে কমিশন নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে মরিচ নিতে পারবেন। এই যে দেখেন দর্শক, এইভাবে প্যাকেটিং করতেছি, এইভাবে প্যাকেটিং করে আমরা মোকামে পাঠাই। এই যে দেখলেন দর্শক, আজকে হাটে প্রচুর মরিচ। তো দর্শক, আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।